গুহ মহাশয়, ওনার পরিবারকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। মেলা চলবে আগামীকাল থেকে। দূর দূরান্ত থেকে অনেক পুণ্যার্থী এখানে আসবেন, মায়েরা এখানে আসবেন। এই সাবডিভিশনের মধ্যে এটাই একমাত্র ধর্মীয় অনুষ্ঠান বা ধর্মীয় মেলা হয়। আর এই মেলা অনেক পুণ্যার্থী এখানে আসেন, গোটা রাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে এখানে আসেন। অনেক দোকান এখানে বসে, মেলা হয় মানে তো দোকান বসবে। তো সব মিলিয়ে এই মা ভবতারিণী মন্দিরের যে শিব চতুর্দশী উপলক্ষে যে মেলা এখানে অনুষ্ঠিত হয়, এতে নিশ্চিতভাবে এই কুমারঘাট শহর তথা শহরাঞ্চলে আমাদের বিভিন্নভাবে উপকারে আসে এবং আমরা উপকৃত হই। আমাদের অনেকের সঙ্গেই সাক্ষাৎ হয়, আমরা মিলি। আজকে আমরা এই উদ্বোধনী অনুষ্ঠানে অনেকেই উপস্থিত রয়েছে। যদি মেলা না হতো, তাহলে হয়তো আমরা সবাই একই সঙ্গে এক জায়গায় হয়তো আজকে আমাদের আসা হতো না। তো 4 দিনে সহস্রাধিক লোকের সমাগম এখানে হয়, একে অন্যের সঙ্গে একটা নতুন আত্মীয়তা তৈরি হয়, মিলন হয়। মেলা মানে এখানে একটা মেল হয়ে যায়, আর মেল থেকেই মানে মিলন হয়। এই যে এই মেলায় আমাদেরকে একটা বাড়তি আমাদের মধ্যে সম্প্রীতির বাতাবরণ নিয়ে আসে। তো নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে শ্রী শ্রী মা ভবতারিণী মন্দিরের এই মেলা যদিও সেটা আমাদের আস্থা, শ্রদ্ধা, ভক্তির একটা স্থল রয়েছে, মায়ের কাছে আমরা ব্যক্তি স্বার্থে, সমাজের স্বার্থে, বিশ্ব কল্যাণে আমরা প্রার্থনা করি, আশীর্বাদ চাই। পাশাপাশি কিন্তু আমাদের নিজেদের মধ্যে একটা, অত্র অঞ্চলের মানুষের মধ্যে একটা সম্প্রীতি আমাদের মধ্যে বাড়ে।